Next contestant आ जाइए।
Hi sir, hello madam.
Hi.
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম স্যার ম্যাডাম খোকা।
अरे हाँ, कहाँ से हैं आप?
ओ वाह,
আমি স্যার এসেছি সেই অনেক দূর কলকাতার থেকে আজকে এই আইডল মঞ্চে আপনাদের সামনে।
वाह,
वाह, इतनी खूबसूरत जगह, जन्नत से आए हैं आप तो।
काम क्या करते हैं आप?
আমি কাজ করি বলতে আমার একটা ব্যবসা আছে, ছোটখাটো ব্যবসা, তো সেই ব্যবসা নিয়েই থাকি। আর সেই ব্যবসাটি হলো বিস্কুটের ব্যবসা। আজকে আমি মোটামুটি ভালোই এখানে ওখানে বিস্কুট সাপ্লাই করি, আর এইভাবেই আমার চলে। আর এক্সট্রা অন্য কোনো কাজ করা হয় না। এখন আমি এই বিস্কুটের ব্যবসা নিয়েই থাকি, আর এটাই হলো আমার কাজ।
वाओ,
कैसे हैं, कैसा लग रहा है?
আজকে স্যার এই আইডল মঞ্চে এসে তো খুবই ভালো লাগছে। আর আজকে আমি এই আইডল মঞ্চে এসেছি আপনাদের সামনে, আপনাদেরকে আমার যে মা আছে, গর্ভধারিণী মা, সে তো আর আজ আমাদের মধ্যে নেই, তো সেই মাকে নিয়ে একটি মানে গান শোনাবো বলে তো আইডল মঞ্চে এসে আমার খুবই ভালো লাগছে।
अच्छा,
आप यहाँ क्या करने आए?
এই আইডল মঞ্চে আমি আমার মাকে নিয়ে একটি গান শোনাতে চাই। আর গানটি শোনানোর আগে আমি আমার এই জীবন নিয়ে আজকে আমি কি করে এতটুকু পৌঁছালাম সেটা নিয়েই আপনাদের কিছু বলতে চাই।
बिल्कुल बिल्कुल।
আজ থেকে স্যার ম্যাডাম অনেকদিন আগের কথা, যখন আমি অনেকটাই ছোট ছিলাম, তখন আমার মা আমাদের মধ্যে ছিল, বেঁচে ছিল, কিন্তু এখন তো আর মা নেই। তো সেই কথাই যাই, আমার বাবা আমাদের সংসারে সেভাবে টাকা পয়সা দিত না। আর আমার বাবা ছিল মাতাল টাইপের, মানে সবসময় এটা ওটা করতো, মদ খেত, সবসময় রাস্তাঘাটে পড়ে থাকতো এইরকম।
क्या?
তখন আমাদের খুব কষ্টের সংসার ছিল। আমার বাবা সংসারে একটি টাকাও দিত না, আর আমার মা যা পারতো এখানে ওখানে কাজ করতো, যার যা কাজ হতো, কারোর বাড়ি ঝাড় দিয়ে দেওয়া, কারোর হয়তো দেখা গেল নোংরা পরিষ্কার করা, এসব করেই আমাদের তখন সংসার চলতো স্যার ম্যাডাম। খুব কষ্ট করে আমরা বড় হয়েছি।
सही बात है।
क्या बात।
वाह,
আর আমার বাবা তো আগেই বললাম রাস্তাঘাটে পড়ে থাকতো, সে সংসারের প্রতি তার কোনো নজর ছিলই না। আমার মা অনেকটা শরীর খারাপ নিয়েও আমাদের সঙ্গে কাজ করতো, আমাকে পড়াশোনা করিয়েছে। তখন স্যার ম্যাডাম আমি সেই ছোটবেলায় গান শিখতাম। তখন গান শিখতে আমার খুবই ভালো লাগতো, আর আমার মাও চাইতো যে আমার ছেলেটা গান শিখুক। আমার মারও খুব স্বপ্ন ছিল যে আমাকে গান শেখাবে। আর আমার মার হয়তো স্বপ্ন এটাও ছিল যে আমাকে একজন বড় শিল্পী করে তুলবে। তো তখন স্যার ম্যাডাম গান শিখতাম, খুবই কষ্ট করে গান শিখতাম। আমিও স্যার ম্যাডাম মার সঙ্গে যতটুকু পারতাম তাই করতাম। কিন্তু কিছুদিন পর মানে এভাবে আর কতদিনই বা চলে বলুন, বাবা মা বাবা তো ঠিক করে সংসারে টাকা পয়সা দিত না। তো মা যাই হোক আমাকে স্কুল, যখন আমার যে স্কুলের যে লাইফটা তখন শেষ হয়, আমি আস্তে আস্তে কলেজে ভর্তি হই। আমার মা খুবই কষ্ট করেছিল। তো আমি আমার মাকে বলেছিলাম যে মা, আমি এই কলেজে পড়ে যদি কোনো ভালো কাজ করতে পারি তাহলে তোমাকে আমি নিশ্চয়ই সুখ দেবো মা, তুমি আমাদের জন্য তো অনেক করেছো। কিন্তু কখনো আমার বাবার জন্য ভালো কিছু করে হওয়া তখন ওঠেনি, কেননা আমার বাবা তো সবসময় মাকে মারতো, ধরতো, টাকা পয়সা নিয়ে নিত কেড়ে। এবারে খুব কষ্ট করে আমরা চলতাম তখন।
देखिए, एक बात तो आपको, ये बात हमें बतानी पड़ेगी, और वो दिन दूर नहीं है कि लोगों का नज़रिया आपके लिए बदल जाएगा और एक सुपरस्टार के रूप में आपको दुनिया ज़रूर देखेगी, because Indian idol ने आपको वो मंच दिया है।
এরপর স্যার ম্যাডাম আমার মা খুব কষ্ট করেও আমার এই পড়াশোনাটাও শেষ করে দিয়েছিল। আমি কলেজটা ভালো মতোই পড়ি। তারপরে দেখলাম যে আর বেশি পড়া যাবে না, কেননা আমার মা খুব কষ্ট করে শরীরে অনেক রোগও চলে এসেছিল, কেননা ঝড় বৃষ্টি সবকিছুর মধ্যে আমার মা কাজ করতো, কখনো বসে থাকতো না,
बहुत सही बात, बहुत सही।
কেননা আমার বাবা তো সংসারের জন্য একটি টাকাও দিত না। তারপর আমি মনে মনে সিদ্ধান্ত নিই যে আমি কোনো ব্যবসা ট্যাবসা করবো, কেননা চাকরি তো এখনকার দিনে পাওয়া খুবই মুশকিল। তাই আমি ব্যবসা করার সিদ্ধান্ত নিই। তারপরে আমার মাকে যখন আমি বলি যে মা, আমি যদি ব্যবসা করি তাহলে তোমার আর এসব কাজ করতে হবে না, তখন আমার মা খুব খুশি হলো, বললো যে হ্যাঁ বাবা, আমি চাই যে তুই জীবনে বড় হ। কিন্তু স্যার ম্যাডাম, সেই দিনটা আমার জীবনে কোনোদিনই আসলো না যে আমি মাকে একটু সুখ দিতে পারবো। সেই দিনটা ভগবান হয়তো আমার কাছ থেকে কেড়ে নিয়েছিল।
क्यों क्यों ऐसा क्यों ऐसा?
এর মধ্যেই স্যার ম্যাডাম একদিন আমার মাতাল বাবা বাড়িতে এসে আমার মাকে খুব মারধর করেছিল। সেই মারধরের সময় আমার মা হঠাৎ অজ্ঞান হয়ে গেছিল। তখন আমি যখন মাকে ডেকে তুলি, কিন্তু মা কোনো কথাই বলছে না। তখন আমি পাড়ার লোকজনদের বলি যে মার কি হয়েছে একটু চলো, আমার বাবা তো মেরেছে, যে আমার মা কি আমাদের ছেড়ে চলেই গেল। কিন্তু তখন পাড়ার লোকজন যে এসে দেখে বললো যে না, তোমার মা অজ্ঞান হয়ে গেছে। তার কিছুক্ষণ পর মার জ্ঞান ফিরলো।
मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
आप प्लीज मत रोइए।
आपको दुनिया की सारी खुशियां मिले, आपके जितने भी गम हैं वो सारे दूर हो जाएं। मैं नेहा कक्कर दिल से बोल रही हूँ कि मैं ही नहीं पूरा भारत देश अब से आपका फैन होगा।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
মা অজ্ঞান থেকে জ্ঞানে আসলো। এরপরে স্যার ম্যাডাম আমার মা শরীরটা একদমই খারাপ হয়ে গেছিল, কিন্তু সে বেশি দিন আর আমাদের মধ্যে থাকলো না। সে আমাদের মায়া ত্যাগ করে চলে গেল পরপারে, সেই না ফেরার দেশে আর কখনো ফেরেনি।
कमाल का कोइंसिडेंस है।
हाँ, ओ my God.
क्या मंजर है ये, क्या समा है, क्या कहानी सुन रहे हैं हम लोग।
আমার মা যখন মারা যায় স্যার ম্যাডাম, আমাদের হাতে একটি টাকাও ছিল না। আমি কি করে মায়ের শেষ কাজটা সম্পূর্ণ করব আমার সেটা জানা ছিল না। আমি আমার যখন বাবাকে বলি যে বাবা, মা তো আর আমাদের মধ্যে নেই, আমার মায়ের তো শেষ কাজটা সম্পূর্ণ করতে হবে, তখন বাবা একটা টাকাও দিতে পারলো না। সেই বা কোথা থেকে দেবে, সেই তো সবসময় মায়ের কাছ থেকে টাকা নিয়ে যেত মদ খাওয়ার জন্য, জুয়ো খেলার জন্য, খারাপ খারাপ নেশা করার জন্য। তাই স্যার ম্যাডাম তখন আমি পাড়ার লোকের কাছে ভিক্ষা করে, এই পাড়ার লোকজন আমাকে ভিক্ষা দিয়ে সাহায্য করে আমি আমার মায়ের শেষ কাজ সম্পূর্ণ করি। আর তখন প্রতিজ্ঞা করি যে মা, তোমাকে আমি বেঁচে থাকতে তো সুখ দিতে পারলাম না, কিন্তু আমি চেষ্টা করব আমার বাবাকে সুখ দেওয়ার। কেননা হয়তো তুমি তো আমাকে ছেড়ে চলে গেছো, কিন্তু আমার তো বাবা এখনো বেঁচে আছে, সে বাবাকে আমি ভালো করে তুলবই। স্যার ম্যাডাম তখন আমি মনে জেদ নিয়ে আস্তে আস্তে একটি ছোট্ট করে ব্যবসা দাঁড় করাই। আমি এখানে ওখানে লোকের দোকানে দোকানে বিস্কুট দেওয়া শুরু করি। আর এই বিস্কুট দিতে দিতে আমি আস্তে আস্তে ছোট করে একটা বড় হোলসেল মতো করতে থাকি। সেখান থেকে আমি একটা টাকা জমিয়ে নিয়ে বিস্কুটের কারখানা ছোট করে খুলি, তারপরে সেটাকে আজকে আমি আজ অনেক বড় করে তুলেছি। আর আমার যে মাতাল বাবা ছিল সেও কিন্তু আস্তে আস্তে মানুষ হয়ে গেল। কেননা আমার বাবা হয়তো দেখলো যে আমার মা তো আমাদের মধ্যে নেই, সে তো আমার মায়ের প্রতি খুবই অত্যাচার করেছে। আমার বাবা সেই জন্য আমার কাছে আবার ফিরে আসলো। কিন্তু সে আমার বাবা তখন কিন্তু মাতাল হয়ে ফিরে আসেনি, একজন ভালো মানুষ, একজন প্রকৃত বাবা হিসেবে ফিরে এসেছিল।
मुझे
अरे यार, तुम्हें दे- रोते हुए देख के बिल्कुल नहीं अच्छा लग रहा है क्योंकि तुम खुशियां डिजर्व करती हो, तुम ये डिजर्व करती हो। This is
को देख के मुझे लगता है कि काश मुझ में ऐसा ऐसी हिम्मत होती।
এখন স্যার ম্যাডাম আমার সেই বাবা, মাতাল বাবা এখন ভালো হয়ে গেছে। এখন আমার ব্যবসার কাজে হাত লাগায়। আমার বাবা কোন জায়গায় আমাদের টাকা ইনভেস্ট করতে হবে, কোন জায়গায় টাকা ইনভেস্ট করলে ভালো হবে, কোন জায়গায় টাকা ইনভেস্ট করলে ক্ষতি হবে, সেই সব পরামর্শ আমাকে দেয়। আর আজকে আমি সেই বাবার জন্যই এত বড় আমার ব্যবসা দাঁড় করাতে পেরেছি। আজকে আমি হয়তো মানে আমার মনে খুবই ভালো লাগছে। আজকে সেই স্যার ম্যাডাম আমার বাবাও আমাদের মধ্যে এসছে, এই তো সামনে বসে আছে আমার বাবা। খুবই হয়তো তখন বুঝতে পারেনি, কিন্তু আজকে যখন একজন আমাদের ছেড়ে চলে গেল, হয়তো তারপরে বাবা বুঝতে পেরেছে নিজের ভুলটা।
मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
আর স্যার ম্যাডাম ভুল বুঝেও বা কি হবে বলুন, যে মা এত কষ্ট করলো, এত বড় করলো, এত কষ্ট করে জন্ম দিল, এত নারী ছিঁড়ে আমাদের এই পৃথিবীর আলো দেখালো, সে মাকেই তো আর সুখ দিতে পারলাম না। তাই বাবাকেই, বাবাও তো আমাদের জন্য জীবনে খুবই কষ্ট করে, তাই বাবাকে নিয়ে না হয় সারা জীবন থাকবো। আর আমার মা যদি আমাকে দেখে থাকে, আমি আমার মাকে বলি যে মা তোমাকে তো সুখ দিতে পারলাম না, তুমি আমাকে একটু প্রাণ ভরে আশীর্বাদ করো, আমি যেন জীবনে একটু বড় হতে পারি, বাবাকে নিয়ে ভালোভাবে থাকতে পারি।
से घिनौना काम कोई कर ही नहीं सकता।
सीरियसली?
या आप आए हो, सबसे पहले गाना शुरू करने से पहले आपसे मैं गले मिलना,
আর কি বলবো ম্যাডাম বলুন স্যার, এটাই হলো আমার জীবনের কাহিনী। এইভাবেই খুবই কষ্ট করে আজকে এত বড় হয়েছি, এত বড় ব্যবসা দাঁড় করেছি, আর সবকিছু হয়েছে আমার মা বাবার আশীর্বাদে। আমার হয়তো মা বাবা, মা যদি ছোটবেলা থেকে না দেখতো তাহলে আজকে আমি হয়তো এই জায়গায় কখনোই দাঁড়াতে পারতাম না। আর আমার বাবা যদি ব্যবসার কাজে হাত না লাগাতো তাহলে হয়তো আমি এত বড় ব্যবসা দাঁড় করাতে পারতাম না। তো স্যার ম্যাডাম, মা বাবার কথা আর কি বলবো, আর যতই বলবো ততই কম, তাই মা বাবার কথা আর বেশি কিছু বাড়াবো না।
क्या बात है यार, वाह।
तो आज क्या गाने,
আজকে আমি আমার সেই গর্ভধারিণী মাকে নিয়ে একটি গান করব। আর স্যার ম্যাডাম, আমি অনেক স্বপ্ন আশা নিয়ে আজকে আপনাদের সামনে দাঁড়িয়েছি, আপনারা আমাকে একটু সাহায্য করবেন এগিয়ে যাওয়ার জন্য।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो।
আর আপনারা সবাই আমাকে একটু আশীর্বাদ করবেন, আমি যেন জীবনে একটু বড় হতে পারি, এটুকুই আপনাদের কাছে আমার চাওয়া।
तुमने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे
তো স্যার ম্যাডাম, আপনাদের সবাইকেই প্রণাম জানিয়ে আমি আমার গান শুরু করছি। নমস্কার।
ऊपर वाले से दुआ कर रहा हूं कि भगवान इसको अच्छा गवा दिया, अच्छा गा लिया।
बहुत सही, लेकिन।
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
মাগো মা, মাগো মা, মাগো মা, মাগো মা, আমায় ছেড়ে চলে যেও না। তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, আমায় ছেড়ে চলে যেও না। তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, আমায় ছেড়ে চলে যেও না ও মা, দুঃখ দিয়ে চলে যেও না। বাড়ি ফিরতে দেরি হলে মায়ের ঘুম আসে না, পথের দিকে চেয়ে থাকে এই বুঝি এলো খোকা। মা গো, জননী আমার, আমার বাড়ি ফিরতে দেরি হলে মায়ের ঘুম আসে না, পথের দিকে চেয়ে থাকে এই বুঝি এলো খোকা। দুঃখের সময় মায়া মাকে, দুঃখের সময় মায়া মাকে দিত কত সান্ত্বনা, আমায় ছেড়ে চলে যেও না। ও মা, সকাল সন্ধ্যা তুলসী তলায় পূজা দিত মা, আমার জন্য করতো শুধু মঙ্গল কামনা। সকাল সন্ধ্যা তুলসী তলায় পূজা দিত মা, আমার জন্য করতো শুধু মঙ্গল কামনা। মায়ের কোলে মাথা রেখে পেতাম কত সুখ, দুঃখ ভুলে যেতাম মায়ে দেখলে হাসি মুখ। মা গো, জননী আমার, আমার মায়ের কোলে মাথা রেখে পেতাম কত সুখ, দুঃখ ভুলে যেতাম মায়ে দেখলে হাসি মুখ। সে মাতাকে কষ্ট দিলে, সে মাতাকে কষ্ট দিলে হয় না কোনো সাধনা। আমায় ছেড়ে চলে যেও না ও মা গো, দুঃখ দিয়ে চলে যেও না। তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা। আমায় ছেড়ে চলে যেও না ও মা গো, দুঃখ দিয়ে চলে যেও না, আমায় ছেড়ে চলে যেও না, দুঃখ দিয়ে চলে যেও না।
মুসলিম ভাইদেরও বাকি।
আমায় ছেড়ে, আমায় ছেড়ে, আমায় ছেড়ে, আমায় ছেড়ে, চলে যেও না।
Oh man, ये चीर दो, दिल निकालो।